এনগলো কান্তে আমরা সাধারণত খুব ভালো মানুষকে মাটির মানুষ বলে ডেকে থাকি। কান্তে হলো সেই মাটির মানুষ। দু হাজার চব্বিশ ইউরোর পর আবারও ফ্রান্স দলে ফিরেছেন এনগলো কান্তে, দেখা যেতে পারে বিশ্বকাপেও। সত্যি বলতে এনগোলো কান্তের মতো একজন খেলোয়াড় শুধু খেলোয়াড়ই নয়, বরং পুরো একটা দলের জন্য আশীর্বাদও বটে। এনগোলোর মতো কেউ একজন দলে থাকা মানে সেই দলটার অর্ধেক চিন্তামুক্ত। দু হাজার বাইশ বিশ্বকাপে যখন ডোপ টেস্টে নিষিদ্ধ হওয়া পগবার সাথে এনগোলো কান্তেও অনুপস্থিত ছিল, সেবার ফ্রান্স সবচেয়ে বেশি সাফার করছিল মিডে। গ্রুপ পর্ব থেকে কোয়ার্টার অবধি সবকিছুই ঠিক থাকলেও সেমিতে মরক্কোর বিপক্ষ ম্যাচে সাফার করে ফ্রান্স। তবে সে ম্যাচে ডেসচ্যাম্পস প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স দিয়ে ঠিকই ফ্রান্সকে বের করে ফাইনালে তুলেন। কিন্তু দুর্বলতা যেখানে দৃশ্যমান, রোগাক্রান্ত হয়েছে কোনখানে সেটা যখন দৃশ্যমান, তখন অন্য ঔষধে কি আর রোগ সারে? কখনো কখনো তো ভুল ঔষধের ফলাফল ভয়ানক হয়ে দাঁড়ায়। ফ্রান্সেরও সেটা হয়েছিল। Top class forward, top class ডিফেন্ডারদের ভিড়ে দুর্বলতা ছিল মিডে। আর এটাই মিড শক্তিশালী থাকা আর্জেন্টিনার বিপক্ষে ফ্রান্সকে আউটক্লাস করে দিয়েছিল। ম্যাচের শুরু থেকে ম্যাচের আশি মিনিট পর্যন্ত ফ্রান্স কোনো সুবিধাই করতে পারেনি। এমবাপ্পে, থুরাম সহ পুরো ফ্রান্স আক্রমণকে সেদিন পকেট করে রেখেছিল আশি মিনিট অবধি। স্কালোনি ম্যাচ জিতেছে বলে গুরুত্বপূর্ণ সাবস্টিটিউটগুলো না করলে সেদিন ফ্রান্স হজম করতে পারত আরও দুই তিনটা গোলও। ঠিক সেদিন ফ্রান্সের অসুস্থতায় সেদিন সবাই অনুভব করেছিল সঠিক ঔষধের প্রয়োজনীয়তা, আর সেটা সম্ভবত পল পগবা কান্তেরাই। গত ইউরোতেও যখন ডেসচ্যাম্পস আবারও কন্তেকে ফেরালো, তখন যেন মনে হচ্ছিল এই এনগোলো কান্তে, যাকে ব্যাখ্যা করতে বলা হতো পৃথিবীর তিন ভাগ পানি আর এক ভাগ এনগোলো কান্তে, সেই এনগোলো কান্তে এখনও ফুরায়নি, এখনও কি দুর্দান্ত, কি অসাধারণ। সেই দু হাজার চব্বিশ ইউরোতে ফ্রান্স দলে দীর্ঘদিন পর ফিরে পুরো টুর্নামেন্টে ফ্রান্স দলের সেরা প্লেয়ারও হয়েছিলেন কন্তে। গ্রুপ পর্বের তিন ম্যাচের তিনটাতেই হয়েছিলেন ম্যান অফ the match. সেবার ডেসচ্যাম্পসের চোখে আঙুল দিয়ে কন্তে দেখিয়ে দিয়েছিল, হয়তোবা বলেছিল, আমি টাকার জন্য ইউরোপ ছাড়তে পারি, কিন্তু প্যাশন নয়। আমি কন্তের বয়স মাত্র বত্রিশ, আমি ফুরাইনি। ডেসচ্যাম্পস ঠিকই সেবার হয়তোবা বুঝতে পেরেছিল যে জিততে হলে কন্তের বিকল্প নেই। কন্তের তুলনা ফ্রান্স দলে কন্তে নিজেই। ফ্রান্সের বিশ্বকাপ জয় কিংবা চেলসির চ্যাম্পিয়ন্স লিগ জয়ে যেই নামটা ওতপ্রোতভাবে জড়িত, সেইটা এনগোলো কান্তে। দু হাজার আঠারো বিশ্বকাপের প্রতিটা ম্যাচ ছিল এনগোলো কান্তের টপ নচ পারফরমেন্স। আর্জেন্টিনার বিপক্ষে যখন সেবার রাউন্ড ষোলোতে নকআউটে মুখোমুখি হয়েছিল, সে ম্যাচে মেসির কাছে বল গেলেই মনে হচ্ছিল কোথা থেকে যেন এনগোলো কান্তে বারবার চলে আসছে। হয় বল কেড়ে নিচ্ছে, নয়তোবা মেসিকে চাপে ফেলে দিয়ে বল লুজ করাচ্ছে, কিংবা মেসিকে বাধ্য করছে বল পায়ে না রেখে সতীর্থকে পাস দিতে। কখনো মিড তো কখনো ডিফেন্স, আবার বল নিয়ে কখনো বা প্রোগ্রেসিভ ক্যারি। চেলসির চ্যাম্পিয়ন্স লিগ জয়ে ঠিক এমন এনগোলো কান্তেরই দেখা মিলেছে। সেবার কন্তে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হয়েও একা হাতে চেলসিকে জিতিয়েছিলেন চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। দু হাজার চব্বিশ ইউরো পারফরমেন্সের পর এখনও বিশ্বাস করার সুযোগ নেই যে এনগোলো কান্তে ফ্রান্সকে কিছু দিতে পারবে না। ধারণা করা যেতেই পারে রায়ান চেরকি, চুয়ামেনি, কন্তে জুটিটাই হয়তোবা ফ্রান্সকে আবারও বিশ্বকাপ জয়ের স্বাদ পাইয়ে দিতে পারে।